আসসালামু আলাইকুম গাইজ, তোমরা কি জানো আমি আজকে কোথায় এসেছি? আমি আজকে ফুলের রাজ্যে চলে এসেছি। এখানে আসার পরে আমার মনটা একদম ফুরফুরা হয়ে গেছে। এত সুন্দর ফুল আমি আগে কখনো দেখি নাই। হাই হাই, আমার তো এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না। আমি এখন কি করব? আমি কি যাব নাকি এখানেই থেকে যাব? এই দেখো, এখানে গোলাপ চাষ করেছে। ও আবার মাঝখানে ডাটাও আছে। আল্লাহ গো, এত সুন্দর সুন্দর ফুল, আমি নাই নাই রে। আচ্ছা একটু দেখি, নার্সারিটা অনেক বড়। আমার দোনো পাশেই ফুল, এই পাশেও ফুল, আবার এই পাশেও ফুল। কোনটা রাইখা কোনটা দেখবো সেটাই তো বুঝতে পারতেছি না। ওই যে ওই যে ওই পিঙ্ক কালার, ওই ওই ফুলগুলো সুন্দর লাগতেছে। তো দেখি দেখি, এই যে এটা এটা হ্যাঁ সুন্দর। আবার এই যে সাদা ফুলটাও সুন্দর লাগতেছে। আই হ্যাঁ রে, আমি কাদামাটির মধ্যে ডুইকা যাইতাছি। এই যে অনেক সুন্দর। এই যে এই তো পাইয়া গেছি। এইগুলা খুঁজতে আমি এখানে আসছিলাম। যাক, ফাইনালি সফল হইছে। আল্লাহ গো, একটু যাই এদিক দিয়া। আমার পছন্দের ফুল পাইয়া গেছি, পাইয়া গেছি রে, পাইয়া গেছি। হ্যাঁ এই যে এটাও সুন্দর। আবার মরিচ গাছও আছে। আমি যদি এখান দিয়ে পইরা যাই, কিসের মধ্যে দিয়ে হাঁটতেছি। এই রে, ফুল আমায় রাইখা দিতে চায়। অনেক সুন্দর, আল্লাহ গো। এটা একটা বিশাল নার্সারি। এই যে ওইদিকে অনেক গাছ আছে। এই যে ফুল আমার ভালোবাসা রাইখা দিতে চায়, এই যে ছাড়তে চায় না। দেখছো, আমিও তো থাকতে চাই, কিন্তু থাকতে কি পারবো? যেতেই তো হবে। ওরে বাবা, সারে না কে কোচ, তোদের নিয়েই যাবো, টেনশন করিস না, সার আমারে। এই তো সাইরা দিছে। বাহ, ফুলও কত সুন্দর দেখছেন, আমার কথা শুনে ফুল গাছ। যাই এবার। এই যে দেখো কি সুন্দর একটা কিউট ফুল।